আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলমান কোটা আন্দোলনের কারণে দীর্ঘ পাঁচ দিন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান বন্ধ ছিল এবং কারফিউ ছিল বাংলাদেশে, যার জন্য প্রায় পাঁচ দিন সরকারি বেসরকারি সবগুলো ব্যাংক বন্ধ ছিল। আর ব্যাংক খুলে দেওয়ার পরেই বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে বিভিন্ন ব্যাংক প্রতিষ্ঠান প্রায় পঁচিশ হাজার কোটি টাকা তারা বিভিন্ন মেয়াদি ধার নিয়ে থাকে। কেউ একশো আশি দিন, কেউ সাত দিন, কেউ নব্বই দিন, এইভাবে তারা প্রায় পঁচিশ হাজার কোটি টাকা ধার নিয়েছে বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে। এখন বিষয় হচ্ছে, ইতিমধ্যে আমরা দেশের প্রথম সারির গণমাধ্যমগুলোর যে সংবাদগুলো দেখতেছি, অনেক ব্যাংকে নগদ টাকার সংকট, যার জন্য ব্যাংকের গ্রাহকদেরকে নগদ টাকা ব্যাংক থেকে দিতে পারতেছে না। ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি ভিডিও এবং বিশেষ করে প্রথম সারির সংবাদ আমরা ইতিমধ্যে পেয়েছি যে নগদ টাকার সংকট দেশের ব্যাংকগুলোতে, ব্যাংকিং খাতে আর্থিক সংকটে প্রচুর নগদ টাকার সংকট। আচ্ছা, তো আমরা যারা ব্যাংকে টাকা আমানত রাখতেছি বা আমরা যারা বিশেষ করে প্রবাসী আছি, আমরা প্রায় মধ্যপ্রাচ্যের দেশে পঁচপান্ন, পঞ্চাশ, চল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা কাজ করে আমরা টুকিটাকি যতটুকু সঞ্চয় পারি আমরা ব্যাংকে আমানত রাখতেছি। বা বেশিরভাগই ব্যাংকের যে গ্রাহক রয়েছে প্রবাসী, এবং যদি ব্যাংক কোনো ব্যাংক তার তাকে দেউলিয়া ঘোষণা করে বা সে দেউলিয়া হয়ে যায়, তা তখন গ্রাহকরা কত টাকা পাবে? দেখেন, বাংলাদেশের আইনে দু হাজার সালে একটি আইন, যে আইনে বলা হয়েছে যদি কোনো ব্যাংক প্রতিষ্ঠান দেউলিয়া ঘোষণা করে বা দেউলিয়া হয়ে যায়, প্রথম পর্যায়ে আপনার যদি দশ লক্ষ বা পনেরো লক্ষ, বিশ লক্ষ বা বিশ কোটি টাকাও থাকে, একশো কোটি টাকাও থাকে, প্রথম পর্যায়ে আপনি ইন্স্যুরেন্সের এক লক্ষ টাকা পাবেন। এটি ব্যাংকের ইন্স্যুরেন্সের মাধ্যমে আপনাকে দেবে এক লক্ষ টাকা। পরবর্তীতে তারা ব্যাংকের বিভিন্ন বিষয়গুলো ঘাটিয়ে দেখে বা সত্যিকার অর্থে যদি ব্যাংক দেউলিয়া হয়ে যায়, তখন একটা সমন্বয় করা হবে বা সরকার যদি কিছু ক্ষতি আর্থিক ক্ষতিপূরণ কিছুটা দেবে। তবে ব্যাংকে রাখা পুরোপুরি যে আপনি বিশ কোটি টাকা রাখছেন, বিশ কোটি টাকা পাবেন, ওটার কোনো গ্যারান্টি নেই। এবং এমনকি ব্যাংকে আপনি কত টাকা রাখছেন সেটাও কিন্তু সরকার তাৎক্ষণিক আপনাকে দেবে না, হয়তো কিছু ক্ষতিপূরণ দেবে। এও অনেক, এটা হচ্ছে সময় সাপেক্ষে বা অনেক সময় লাগতে পারে। তো আমরা যারা ব্যাংকে টাকা রাখতেছি বা বাংলাদেশে ব্যাংকের যে পরিস্থিতি, ব্যাংকিং খাতের বর্তমান যে পরিস্থিতি, পাঁচ দিনে পঁচিশ হাজার কোটি টাকা বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে লোন নিয়ে গেছে। এমতো অবস্থায় আমরা যারা ব্যাংকে আমানত রাখতেছি বা আমরা যারা সাধারণ গ্রাহক রয়েছি, প্রবাসী বা দেশে বিভিন্ন বিজনেসম্যান, শিল্পপতিরা যারা রয়েছে, তাদের টাকা কতটা নিরাপদ ব্যাংকে?
এবং আমরা কি নিশ্চিত হতে পারি বা আমাদেরকে কেউ নিশ্চয়তা দিতে পারবে যে আমাদের টাকা নিরাপদ আছে, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে আপনি টাকা রাখেন না কেন? এই নিশ্চয়তাটা কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না। তো বিশেষ করে প্রবাসীরা যারা বিভিন্ন দেশ থেকে টাকা নিজের অ্যাকাউন্টে পাঠিয়ে থাকেন এবং যারা বাংলাদেশে বিভিন্ন ব্যাংকের মাধ্যমে আপনারা টাকাগুলো পাঠিয়ে থাকেন, তো আপনাদের টাকা কতটা নিরাপদ এবং আপনারা নিজেরাই ডিসাইড করেন টাকা কি ব্যাংকে রাখবেন নাকি টাকা তুলে নেবেন। ইতিমধ্যেই যেহেতু ব্যাংকে নগদ টাকার নগদ টাকার সংকট পড়ে গিয়েছে, তো বাকিটা আপনাদের মতামত বা আপনাদের চিন্তা ভাবনা। কারণ আমরা চাই আমাদের আমানত যাতে নষ্ট না হয় বা আমাদের আমানত ব্যাংকগুলো কেন নিয়ে হিয়ানত করবে, ওইটা তো তাদেরকে কেউ অধিকার দেয়নি। এজন্য নিজের টেনশন, নিজের চিন্তাধারা এবং নিজের সব কিছু করে টাকা পয়সা কী করবেন, ব্যাংকে রাখবেন নাকি ক্যাশ টাকা রাখবেন বা কী করবেন, ওইগুলো নিয়ে কিন্তু এখনই আমরা যারা প্রবাসে রয়েছি আমাদের ভাবিয়ে তুলতেছে যে কোনো কোনো ব্যাংকে কোনো গ্যারান্টি আমরা পাচ্ছি না যে ব্যাংকে টাকা রাখলে আমাদের টাকা আমানতগুলো গ্রাহকরা বা আমরা আমরা কিবা আমানত ভাবিয়ে রাখলে আমানত পাবো, ওইটা কিন্তু কোনোভাবেই নিশ্চয়তা দিতে পারতেছে না কেউ। তো এমন অবস্থায় সবাই আমরা যারা প্রবাসে আছি প্রবাসীদেরকে বলবো এই বিষয়গুলো নিয়ে ভাই আপনারা একটু টেনশন করবেন বা একটু ভাববেন। কারণ হচ্ছে আপনার কষ্টের টাকা আপনি প্রবাসের মাটিতে দিনে রাত্রে মেহনত করে টাকা পাঠাবেন, আর এই টাকাগুলো যদি আপনি ব্যাংকে জমা রাখেন আর ব্যাংক থেকে যদি উধাও হয়ে যায়, তখন আপনার অবস্থাটা কী হবে বা আমার অবস্থাটা কী হবে, সাধারণ প্রবাসীদের অবস্থাটা কী হবে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু এখনই চিন্তার একটা বিষয়। যখন আমি বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলোর সংবাদগুলো দেখছি, নিজেও একটু ঘাবড়িয়ে গিয়েছি যে এই অবস্থা দেশের হলে মানুষ টাকা কোথায় রাখবে বা মানুষ ভরসা কোথায় পাবে। আজকে যে ব্যাংকগুলোর এই পরিস্থিতি, বাকিটা জানি না সব তথ্য তারা প্রথম সারির গণমাধ্যমগুলো দিচ্ছে কি না, তবে যতটুকু তথ্য পাচ্ছি আমরা এতেই আমরা অনেক টেনশনের মধ্যে রয়েছি।